মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে নৃসিংহ চতুর্দশী। তো যারা যারা জানো, অনেকেই জানো নিশ্চয়ই যে আজকের দিনে নৃসিংহদেবের আবির্ভাব ঘটেছিল। তো আজকের বারটা হচ্ছে বাইশে মে, হয়তো দু তিন দিন লেটে ভিডিওটা যাবে। আর এখন সময় হচ্ছে সকাল ওই আটটা দশ পনেরো মতো। তো প্রথমে ভেবেছিলাম যে সকাল সকাল পুজোটা করব না, কারণ মেয়ের তো স্কুল থাকে। তো তারপরে যেহেতু আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো স্কুল থেকে এই কিছুক্ষণ আগে মেসেজ এসেছে যে আজকে এই বৃষ্টির জন্য স্কুল আজকে বন্ধ, মানে ছুটি আছে। তো তারপরে আর কি ঝটপট উঠে স্নান ধান সেরে ফেলেছি, এখন যাব ঠাকুর ঘরে। আর সত্যি কথা বলতে আজকে এটাকে আমি চমৎকারই বলবো, কারণ লাস্ট দু তিন দিন থেকে যারা মালদার যারা আছো বা মালদার যারা খবর রাখছো তারা জানতে পারবে যে মানে প্রচণ্ড মেঘ হচ্ছে, হয়তো টিপটাপ একটু একটু বৃষ্টিও পড়ছে, কিন্তু সেই রকম মুষলধারে বৃষ্টি হচ্ছে না। তারপরে পড়ছে একদম অসহ্যকর গরম। তো সেই জন্য আমি মানে দুদিন আগে থেকে চিন্তা করছিলাম যে গরমে হয়তো আমি নির্জলা উপবাস থাকতে পারবো না। তো কৃষ্ণ এগুলো দিনে আমি মায়াপুর মন্দিরটা খুব মিস করি, কৃষ্ণনগরকে খুব মিস করি। তো তারপরে এবার মালদাতে আছি, তো উপোস তো করবোই। তো তারপরে সকালে যখন ঘুম থেকে উঠে জানলা দিয়ে দেখলাম যে মুষলধারে এবার বৃষ্টি হচ্ছে, আমি তো মনে মনে নৃসিংহদেবকে অনেকবার ধন্যবাদ জানিয়েছি যে এইবার হয়তো আমার ইচ্ছে আছে যে দেখি পারি কিনা সারাটা দিন মানে একদম নির্জলা উপোস থাকার। তো চলো এখন ঠাকুর ঘরে যাব, পুজো করব। তো সকালের পুজোটা নর্মালি যেরকম করি আর কি অন্যান্য দিন, শুধু ব্যতিক্রম অন্যদিন শুধু গোপালকে স্নান করে, আজকে নৃসিংহদেবকেও ইচ্ছে আছে একটু গঙ্গা জল তুলসীপত্র দিয়ে স্নান করিয়ে একশো আটটা তুলসীপত্র দিয়ে মালা গেঁথে নৃসিংহদেবকে অর্পণ করব। আর বাদবাকি সন্ধ্যাবেলা মোটামুটি সমস্ত আয়োজন করব। তো আর যেহেতু একাদশী মানে অভিষেকের পরে একাদশী প্রসাদটাই মানে পাই, মানে পঞ্চশস্য বর্জন করা হয় আজকের দিনেও। তো সেই জন্য ইচ্ছে আছে যে বিকেলবেলাও মানে ভগবানের অভিষেক হয়ে গেলে, যেহেতু গোধূলি লগ্নে অভিষেকটা হয়, তো অভিষেকটা হয়ে যাওয়ার পরে আমাদের এখানে যে ইস্কন মন্দিরটা আছে সেখানে যাব। তো দেখি যদি সেখানে যদি প্রসাদ পাই তো ভালো, নাহলে ফল খেয়েই থেকে যাবো, কোনো ব্যাপার না, সারাদিন কেটে যায়, রাত্রটুকু কেটে যাবে। তো চলো তাহলে আমার সঙ্গে ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত কমেন্টে জানিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট বক্সে কিন্তু আজকে জয়নৃসিংহদেব লিখতে ভুলো না। তো চলো দেখতে থাকো।
তোমাদেরকে তো বললামই যে সেই ভোরবেলা থেকে দেখছি একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো এখনও বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা আমার মানে ক্যামেরা অত তো হাই কোয়ালিটির ক্যামেরা নয়, বৃষ্টিগুলো রেকর্ড হচ্ছিলো না, তবে ওয়েদারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কী সুন্দর একটা ওয়েদার হয়ে আছে। তো এবার ফটাফট পুজোটা করে নিব। আর পুজো করার সময় এই দেখো শুরু হয়ে গেছে, আমি যখনই যেখানে ক্যামেরা সেট করি মেয়েকেও কিছু ওকে মারতে হবে, মারুক, ও ভালোবাসে, ও দেখে যে মা এগুলো কী করে। তো যাই হোক, তো প্রথমে তো গোপালকে আগে তুলে নেবো। আর আমি গোপালকে না একদম প্রপার একটা বিছানা করে, মানে আমি চেষ্টা করি একদম প্রপারলি মানে ঘুম পাড়ানোর, মানে আমি একটা তোষক বানিয়ে নিয়েছিলাম তুলো দিয়ে ছোট্ট মতো করে, তার উপরে একটা সফট একদম একটা হচ্ছে তোয়ালে রাখি, রেখে তার উপরে গোপালকে বালিশ, দুপাশে কোল বালিশ দিয়ে মশারি দিয়ে সুন্দর করে মানে শুইয়ে দিই। তো এই হচ্ছে আমার গোপালের আর কি শোয়ার জায়গা, এই সিংহাসনের ভেতরেই। তো এই ছোট্টখাট্ট জায়গার মধ্যে গোপালকে রাখি। কী করবো, মানে নিজের বাড়ি ঘর হলে হয়তো গোপালের ঘরটা আরও সুন্দর করে আরও ভালোভাবে করতাম। তো ইচ্ছে আছে, জানি না কবে কি হবে। তো যতদিন না হচ্ছে, যেভাবে গোপাল যেরকম পরিস্থিতি রেখেছে ওকে আমরা ঠিক সেইভাবে মানে একটু ভালোভাবে রাখার চেষ্টা করি। তো গোপালের তো স্নান ধান কমপ্লিট, গোপালকে দেখো জামা পরিয়ে মানে বসিয়ে দিয়েছি। এবার যেহেতু নৃসিংহ চতুর্দশী, বললামই যে আজকে সকালবেলাটা মানে বিশেষ কিছু করবো না, সকালে শুধু নৃসিংহদেবকে একটু গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে ভালো করে মুছে টুছে রেখে দিয়েছিলাম। তারপরে বাকি যে সমস্ত আলেখ্যগুলো আছে সবগুলো সুন্দর করে পরিষ্কার করে মুছে ধুয়ে মুছে নিলাম। ধুয়ে নিয়ে মুছে বলতে প্রতিদিনই আমি একবার করে মুছে নিই। আর এদিকে মহাদেবের মাথাতেও জল ঢাললাম। মহাদেবকে একটু নিচে রেখেছি, কারণ মহাদেব যেহেতু হচ্ছেন পরম বৈষ্ণব, তো উনি ওনাকে তো ভগবানের সিংহাসনে রাখা যায় না, সেই জন্য একটু নিচে রেখেছি। আর এইদিকে দেখো পুজোর সমস্ত জোগাড়ও কমপ্লিট। এখানে একশো আটটা তুলসী পাতা আছে, যেটা দিয়ে আমি সকালবেলা নৃসিংহদেবকে ভেবেছি একটা মালা তৈরি করে দেবো। আর বাদবাকি ফুল টুলগুলো সব এখানে সাজিয়ে রেখেছি। আর এই প্যাকেটে ফুল আর এই ফলগুলো রেখেছি, যদি মন্দিরে যেতে পারি, ওয়েদার যদি ঠিকঠাক হয় তো তাহলে এটা মন্দিরে নিয়ে যাব। তো তারপর দেখো এই যে গোপালকে নয়নতারা ফুল দিয়ে আর তুলসী দিয়ে মালা গেঁথে দিয়েছি। আর এদিকে প্রত্যেকটা আলেখ্যতে সুন্দর করে এরকম ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এই ফুলগুলো হচ্ছে ওপরে ছাদ থেকে নিয়ে আসা, উপরে কাকু মানে প্রচুর গাছ আছে ছাদে, তো খুব সুন্দর সুন্দর ফুল ফোটে। তো কাকিমাই বলেছে যখন তুমি প্রতিদিন পুজো করো, তোমার যখন ইচ্ছে তুমি ফুল নিয়ে আসবে। ওদিকে নৃসিংহদেবকেও মানে একশো আটটা তুলসী দিয়ে ফুল দিয়ে মালা গেঁথে দিয়েছি। আর এই দেখো লাস্টে যে আরতি করছিলাম, তো আরতির সময় ভিডিওটা না আমার মেয়ে আমাকে নিয়ে দিয়েছে। মানে আমি মানে আমার ট্রাইপডটা ভিডিও করতে করতে রাখতে গিয়ে ভেঙে গেছিলো। তো তারপরে আমি ভাবলাম থাক দরকার নেই, আরতির ভিডিও আর কি দেখাবো। তো মেয়ে দেখছি আমি আরতি করার সময় ক্যামেরাটা হাতে নিয়ে ভিডিও করেছে। আমি ভাবলাম কেমন আসবে না আসবে থাক করুক, ওকে বারণ করবো না, পরে আমরা ডিলিট করে দেবো। তো তারপরে আমি যখন এডিট করতে বসি তখন দেখি যে ভিডিওটা কিন্তু যথেষ্ট ভালো নিয়েছে। একটা পাঁচ বছরের বাচ্চা এত সুন্দর করে ক্যামেরাটা ধরেছে, আমি সেই জন্য ওর ভিডিও ক্লিপগুলো আর ডিলিট করতে পারলাম না। তো চলো পুজো তো কমপ্লিট, আরতিও আমার করা কমপ্লিট হয়ে গেছে। এইবার হচ্ছে কি বলে ঠাকুরঘর থেকে বেরোবো, বেরিয়ে মেয়েকে একটু পড়তে বসাবো, ওকে খাওয়াবো, রান্না বান্না অনেক কাজ আছে। তো তারপরে সারাদিন আর কোনো ভিডিও করিনি, ওই রান্নাবান্না, মেয়ের পড়াশোনা পড়াশোনা করানো, আর আমি একটু জব করছিলাম, এই করে দিনটা তো কেটে গেল। তারপরে এখন বাজে ওই পাঁচটা, একদম রেডি হয়ে নিয়েছি মন্দির যাব বলে। শুধু শাড়িটা যাওয়ার সময় চেঞ্জ করব। সকালে যেটু একটু ধোয়া শাড়ি পরেছিলাম, তো ওই শাড়িটা আবার পরে নিয়েছি। আর ঠাকুর ঘরে এসে অবস্থা দেখো, কারণ বললাম না আগের দিন অনেক কিছু বাকি ছিল, তো সেইগুলো হাজব্যান্ড নিয়ে এসছে, আর অসুবিধা নেই। এই জায়গাটা পুরো মোছা, আজকে মানে প্রায় সারাদিনে চার থেকে পাঁচবার জায়গাটা মোছা পড়েছে। তো প্রথমে এখানে বানিয়ে নিলাম নৃসিংহদেবের প্রিয় পানীয় পানকম। এটা আমার জানা ছিল না, দিদি আমাকে বলেছে। এর মধ্যে গুড়, তারপরে হচ্ছে তেঁতুল, এলাচ, গোলমরিচ গুঁড়ো, তারপরে তোমার হচ্ছে ইয়ে সামান্য কর্পূর দিয়েছি, আর লাস্টে উপর থেকে এইটুখানি পুদিনা পাতা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি, এটা কিছুক্ষণ ভিজুক, পরে ছেঁকে নেব। আর এখানে নৃসিংহদেবের অভিষেক হবে, সেই থালাটা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এদিকে ফলমূলও কেটে নিয়েছি। আর এখানে দুধটার মধ্যে আমি সব কিছু একসঙ্গে ঘি, মধু, ফলের রস সব একসঙ্গে দিয়ে দিয়েছি। আর ওই পাশের বাটিটায় রাখা আছে গঙ্গা জল। আর এখানে নৃসিংহদেবের জন্য আরেকটা মালা গেঁথে নিয়েছি, এটা হচ্ছে গোলাপ ফুলের পাপড়ি আর টগর ফুল দিয়ে, সাথে রেখেছিলাম হচ্ছে তোমার একটা পদ্ম ফুল। আর এদিকে নৃসিংহ অষ্টকমটা চালিয়েছিলাম। আর হচ্ছে এবার হচ্ছে স্নান করাবো। তো প্রথমে আমি করিয়েছিলাম, তো তারপরে মেয়ে করিয়েছিল, লাস্টে হাজব্যান্ড করিয়েছিল। তো এই যে প্রথমে গঙ্গা জল, মানে ওই যে বললাম না, দুধ, ঘি, মধু, ফলের রস সব দিয়ে আমি এক জায়গাতে রেডি করেছিলাম, তো সেইটা আগে দিয়ে দিলাম, তারপরে গঙ্গা জল দিয়ে আরেকবার অভিষেক করে নিলাম। আর এইবার মেয়ে করছে, দেখো কী সুন্দর প্রপারলি ও স্নান করাচ্ছে, ওকে না দেখি আর আমি অবাক হয়ে যাই। সময় মাঝে মধ্যে ভাবি হয়তো এইটা পারবে না বা ওইটা পারবে না, কিন্তু যেগুলো ভাবি পারবে না সেগুলোই দেখি ও বেশি ভালোভাবে করে। সেটাও লেখার ক্ষেত্রে বলো কি কোনো কাজের ক্ষেত্রে বলো, লেখাও যে লেখাগুলো আমি ভাবি হয়তো লিখতে পারবে না সেগুলো দেখি ভালো লেখে, আর যেগুলো ভাবি এগুলো ইজিলি রাধিকা পেরে যাবে, আমার মেয়ের নাম রাধিকা, তো সেইগুলো দেখি একটু সময় লাগে ওর, তবে ও পারে, ওর মানে সেই জিনিসটা ওর মধ্যে আছে। তো এখানে অভিষেক করে নিচ্ছে, আর ও কিন্তু রেডি মন্দির যাওয়ার জন্য। তো এবার ফটাফট সবাই মানে অভিষেক সেরে নেব, সেরে নেওয়ার পরে যাবো মন্দিরে। ওয়েদারটা একটু ভালো হয়েছে, মানে সকালে বৃষ্টি হয়েছিল, পরে এখন যেহেতু বৃষ্টিটা একদমই নেই, তো তোমার একটু হালকা গরম গরম করছে। আর এদিকে এই যে অভিষেক কমপ্লিট, রাত হচ্ছে এখন যে অভিষেক করলাম তখনও নৃসিংহদেবকে একশো আটটা তুলসীপত্র নিবেদন করেছিলাম। তো চলো এবার ঝটপট রেডি হই। আর যেহেতু আমি ধূপ দিয়েছিলাম, গোটা বাড়ি দেখেছো কীরকম ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, আর মেয়ে গামছাটা নিয়ে মানে নাক ঢেকে ঘুরে বেড়াচ্ছে। চলো এবার ফটাফট রেডি হয়ে বেরাই, মন্দিরে যাই। অনেক দেরি হয়ে গেছে। মন্দিরে এসে তো দেখলাম যা অবস্থা, সামনের মেন গেট দিয়ে তো ঢুকতে পারলামই না, তারপরে গেলাম পেছন গেটে, পেছন গেট দিয়ে কোনো রকমে দর্শন করেছি। ওইদিকে দেখো ভোগ লাগানো হয়ে গেছে, প্রভুরা ভোগটা নিয়ে যাচ্ছেন। আর এখানে ভিড় দেখো, এখানে প্রভু নৃসিংহদেবের যে লীলাটা, মানে নৃসিংহদেব রূপটা যে ধারণ করেছিলেন, কেন ধারণ করেছিলেন সেই বিষয়ে বলছিলেন। তো তারপরে আমরা এখানে পুষ্প অভিষেক হচ্ছিলো, তো সেই অভিষেক, তারপরে আমরা অঞ্জলি দিই। অঞ্জলি দিয়ে তারপরে অনেক দূর থেকে দেখো তোমাদেরকে কোনো রকমে একটু দেখানোর চেষ্টা করেছি। আচ্ছা কী বলে, আমি যাবো একদিন, আমরা মানে বাড়িতে বলা বলি করছিলাম একদিন ফাঁকা সময় গিয়ে ভালোভাবে শান্তি করে দর্শন করে আসবো। দেখো মন্দির ছোট হোক বড় হোক, সেখানে তো ভগবানই বিরাজ করে না। তো আর এখানে শেষ পর্যন্ত নৃসিংহদেবের কৃপা, নৃসিংহদেবকে নিবেদন করা ভোগ, সবজি সেদ্ধ, স্যালাড আর জুস পেয়েছিলাম। তো তারপরে বেরিয়ে এসেছিলাম, আমার শরীরটা একটু খারাপ করছিলো, যেহেতু সারাদিন নির্জলা উপোস থাকার পর প্রসাদ পেয়েছি না, সেটা চোখে মুখে জল দিয়ে বাইরেই দাঁড়িয়েছিলাম। আর মেয়ে আর হাজব্যান্ড গেছিলো ভেতরে ওখানে প্রণামী দিতে। তো চলো এবার বাড়ি ফিরি। আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।